জানি আমরা সজ্জন মোহাম্মদ মফিজুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন জোনাল সেটেলমেন্ট অফিসার অফিস সচিব আফরোজ আক্তার। আমাদের মাঝে ভাজন প্রফেসর অজিত নাগ, সাবেক সভাপতি A B M Fazlur Rahman. Pabna press অনুষ্ঠান সফল করার জন্য রাত দিন যে পরিশ্রমে তিনি ভাগিদার professor Bahijuddin, professor doctor Bahijuddin, Pabna press ক্লাবের প্রবীণ সংবাদপত্র পরিষদের সভাপতি সাবেক সম্পাদক আব্দুল মতিন খান, পাবনা ইসলামিয়া কলেজ সম্ভবত জেলা প্রশাসনের দুজন সহকারী কমিশনার সেবক দানবীর আমাদের প্রবীণ সদস্য এবং আল মাহমুদ মান্নান মাস্টার, আমাদের বিএনপির তরুণ নেতা, জেলার পাশে থাকেন নূর মোহাম্মদ মাসুম বগা, পাবনা প্রেস ক্লাবের এ কে এম আবু বকর সিদ্দিক, বীর মুক্তিযোদ্ধা। কি ভালো বক্তৃতা দেয়, কিন্তু আসলে তা না। আজকে নেসার মান্নানের কথা শুনে আমি ভাবলাম যে আমাদের মাঝে উপস্থিত আছেন পাবনা প্রেস ক্লাবের সাবেক সম্পাদক আছেন সাবেক সম্পাদক উৎপল মির্জা, রাজুর রহমান রুমি, এন জি বিপ্লব চৌধুরী। এখন আমি প্রসঙ্গক্রমে একটি কথা বলে সেই মহেন্দ্র ক্ষণে আপনাদেরকে আমন্ত্রণ জানা বা প্যাকেট খাবার ব্যবস্থা আছে সেটি নিয়ে
না না, সে হচ্ছে হচ্ছে।
যায় পৃথিবী তুমি তত সুন্দর, তো আমাদের পথ চলার পাথেয় হবে। এটি আপনি শুনেছেন ইতিমধ্যে আপনারা, এই প্রেস ক্লাবের সদস্য ভাষা সৈনিক এই এবং মুক্তিযুদ্ধ থেকে, মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সব নেতৃত্ব দিয়েছেন।
তুমি ভালোই আছো। আইসি স্যার আগে পাইলাম না, দিয়ে পাইলাম।
এবং সেই সেই প্রেস ক্লাব উনিশশো একষট্টি সালে যেদিন পর্যন্ত তার ঐতিহ্য থেকে, তার আদর্শ থেকে বিচ্যুত হয়নি। এখানে নানা মতের, এখানে সব মতের সাংবাদিক একতাবদ্ধ হয়ে আমাদের ঐতিহ্য। এখানকার সদস্য মহামান্য রাষ্ট্রপতি হন, দেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠানের তিনি কর্ণধার। আপনারা এই প্রেস ক্লাবের আদর্শ সমুন্নত রাখার জন্য এবং এতক্ষণ ধরে আপনারা আমাদেরকে সঙ্গ দিয়ে উপস্থিত হয়ে কৃতজ্ঞতা স্থাপিত করেছেন। ভবিষ্যতে আরো আরো আপনাদেরকে এভাবে কাছে পাবো এবং সকল সম্মানিত সাধারণ সদস্য এবং প্রবীণ সাংবাদিক শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি এবার কলেজের সাবেক ভিপি, জেলা বিএনপির অন্যতম নেতা নূর মোহাম্মদ মাসুম বগা এবং
One, two, three. Happy birthday, Pabna Press Club.
যার যত ইচ্ছা বেশি খাবেন, যার যত ইচ্ছা কেক খাবেন, কিন্তু থেকে সবাই সঙ্গে নাম
পুরা কেক বাঁচে রয়েছে, খাওয়ার লোক নাই। পুরা কেক বাঁচে রয়েছে, খাওয়ার লোক নাই।